ইউচি, সবাইকে বলে দাও লোহার বেলধারী জিংশাও লিউ প্রতিযোগিতায় অংশ নিতে পারবে।
ঠিক আছে, এখন জলদি ওঠো, তোমার বিশ্রাম দরকার, কাল অনেক পরীক্ষা দিতে হবে।
ভেতরে এসো।
My lord,
এখন কেন এসেছ?
আসলে একটা খবর দেওয়ার ছিল। দাসীদের কাছ থেকে জানতে পারলাম যে লর্ড ইউএ একটা বিশেষ ঘোষণা দিয়েছেন। জিং শাওলিও, ওই দাসীটা যে সবসময় আমাদের পরিকল্পনা নষ্ট করে দিত, লর্ড ইউএ ওকে প্রতিযোগিতায় অংশ নেওয়ার অনুমতি দিয়েছেন।
জিংশাওলিও? হ্যাঁ, মনে পড়েছে। ওকে আমার রাস্তা থেকে সরাও, না হলে সমস্যা হবে।
My lord, আপনার জন্য আরো একটা খবর আছে।
বলো।
বলছি, আমাদের এক বাবুর্চি আমাকে বলছিল যে রাতে মিসেস সং নিখোঁজ হয় সে রাতে লেকের পাড়ে মিসেস সং এর সাথে জিং পরিবারের মেয়েদের ঝগড়া হয়েছিল। তারপর সে কারো পানিতে পড়ার শব্দ শুনতে পায়।
এ কথা তুমি আমাকে আগে বলনি কেন? নাকি অন্য পরিকল্পনা করছিলে?
না my lord, সেরকম কিছু না। আমি আসলে ভাবছিলাম কয়েকদিন ধরে আপনি অনেক ব্যস্ত, তাই কথাটা বলার সাহস পাইনি।
অনেক হয়েছে, থামো। তোমার কি মনে হয় তোমার উদ্দেশ্য আমি বুঝতে পারছি না?
না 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 my lord, আপনি আমাকে ভুল বুঝবেন না, আমার কোনো উদ্দেশ্য নেই, দয়া করুন আমাকে ভুল বুঝবেন না।
আচ্ছা ঠিক আছে, থামো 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 থামো। যদি ওই দাসী মিসেস সং এর সাথে কিছু করে, তাহলে ও সাধারণ দাসী না।
হ্যাঁ My lord, অনেক ধন্যবাদ। My lord, বলছিলাম কি, জিনজু যদি লর্ড ইয়ের মন জয় করতে না পারে তাহলে আমরা ওর জায়গায় জিং শাওলিওকে বসাতে পারি, আর ও যদি আমাদের হয়ে কাজ করে। তাছাড়া my lord, Lord Yue ওর ভাই লিনসিকে হত্যা করেছে, সুযোগ পেলে অবশ্যই প্রতিশোধ নেবে। বাকিটা আমরা বসে বসে দেখব।
তোমার কি মনে হয় ও প্রতিযোগিতায় জিততে পারবে? আমার মনে হয় না। আমিও মনে করি না যে ও জিততে পারে। চেহারাটা দেখতে মোটেও ওর থেকে আমি কিসে কম? আমিও তো হতে পারি। তাই মনে হয়। আমার মনে হয় না ও জিততে পারে।
এখানে সবচেয়ে সুন্দরী হচ্ছ তুমি।
আমারও সেরকম একদম মনে হচ্ছে না। কেন যেন বোকা মেয়ে এসেছে, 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 বোকা মেয়ে এসেছে।
ও এখানে কি করছে?
আমার মনে হয় না ও জিততে পারবে।
বোকা বোকা বোকা।
সত্যিও সাহস আছে। ঠিক বলেছ।
বোকা বোকা।
বোকা বলছো কাকে?
বোকা।
যদিও তুমি সোনার শেকলে বাঁধা, তবুও তোমার অবস্থা কিন্তু ঠিক আমার মতোই।
ধন্যবাদ বন্ধু, ধন্যবাদ বন্ধু। আমি মুক্ত, আমি মুক্ত।
সত্যি তোমার দেখছি অনেক সাহস।
এত বড় সাহস তোমার!
লর্ড ইউএ আসছে, লর্ড ইউএ আসছে, লর্ড ইউএ চলে এসেছে, লর্ড ইউএ চলে এসেছে।
এই মেয়েরা, তোমাদের দুজনের পোশাকের এই অবস্থা কেন? জলদি তোমরা পোশাক বদলে এসো।
My lord, মেয়েটা কোনো যুদ্ধকৌশল শেখেনি, কিন্তু মেয়েটার প্রতিটা পদক্ষেপ খুবই সূক্ষ্ম। প্রশিক্ষণ পেলে খুব ভালো করবে। My lord, এই তালিকাটা আপনার জন্য লর্ডশি পাঠিয়েছেন। এখানে তাদের নাম আছে যারা অঙ্কন, বিনোদন ও অন্যান্য বিষয়ে পারদর্শী।
আমি খুঁজছি একজন ব্যক্তিগত দাসী, এর কোনো প্রয়োজন নেই।
লর্ডের নির্দেশে আজকের প্রতিযোগিতায় থাকছে চা বানিয়ে পরিবেশন করা, কালি দিয়ে লেখা এবং চুপুদাবা খেলা। এই তিনটি ধাপ থাকবে। যারা দুই ধাপেই হারবে তারা বাদ পড়বে, আর তৃতীয় ধাপে যারা জিতবে তাদের মধ্যেই একজন বিজয়ী হবে।
হুম,
প্রথমে সাদা চালে।
কালো প্রথমে চালতে পারে। চাল দাও।
যদি আমাদের ভিডিও আপনার ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আরও ভিডিও দেখার জন্য।
দারুণ!
যেমন সাহসী তেমন সতর্ক, যা শিখছে সাথে সাথে প্রয়োগ করছে।
এবার বলো তাহলে, এই ধাপে ও জিতেছে?
প্রিন্স শুনের সম্মানে এবার তুমি জিতেছ।
আপু জিতেছে।
যারা দুই ধাপেই হেরেছ তারা এখন যেতে পারো।
পরের পরীক্ষা কি হবে?
সংস্কৃতে লেখা বৌদ্ধ ধর্মগ্রন্থ এক ধূপকাঠি।